বন্ধুরা নমস্কার, আমি বান্টি দাস, সোদপুর পানিহাটি থেকে। আর এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন আইটেম। নতুন আইটেম এই কথা এই কারণে বলছি, এই ক্লিপ রিংয়ে একটা কমপ্লেন ছিল যে নাম্বার উঠে যাচ্ছে। আর দেখুন এই যে প্রিন্ট আছে, এটা লেজার প্রিন্ট, একদম গ্যারান্টি, কখনো নাম্বার উঠবে না। এর নাম্বার সবসময় থাকবে, নন রিমুভেবল নাম্বার, অর্থাৎ এই নাম্বারটা আপনার কখনো উঠে যাবে না। তো অনেকের সমস্যা ছিল, দাদা ক্লিপ রিং নিচ্ছি কিন্তু নাম্বার উঠে যাচ্ছে। এখন যেটা নতুন প্রোডাক্ট এনেছি, এটা লেজারে প্রিন্ট করা আছে, কখনো নাম্বার উঠবে না। আর দাম মাত্র 170 টাকা প্যাকেট, 100 পিস থাকবে, মিক্স কালার, আপনারা চাইলে সিঙ্গেল কালারও নিতে পারবেন, 170 টাকা করে। ডেলিভারি ব্যবস্থা পুরো ইন্ডিয়াতে আছে। আপনাদের লাগলে আপনারা আমাকে কল করে নেবেন 8981475641। এবং কোয়ালিটিও আগের দিয়ে আরও ইমপ্রুভ করা হয়েছে। আপনাদের একটা প্যাকেট খুলে দেখাচ্ছি, নয়তো আপনারা বুঝতে পারবেন না। এই একটা প্যাকেট, এই যে প্রিন্টটা আছে, এটা লেজারে করা হয়েছে, এটা কখনো উঠবে না। দেখবেন চায়না প্রিন্টগুলো লেজারে থাকে, এর জন্য ওঠে না। এগুলো আমরা লেজারে বানিয়েছি। ওনাকে বলছে দাদা ইন্ডিয়ান মালটা আমাদের উঠে যাচ্ছে নাম্বার, আর এই প্রিন্টটা কখনো আপনাদের উঠবে না, লেজারে করা আছে। তো কোনো ভাইয়ের যদি প্রয়োজন থাকে ডাইরেক্ট আমাকে কল করে নিতে পারেন। দেখুন লেখাগুলো কত প্রমিনেন্ট আছে। এটা বাচ্চা বড় সবাই দিয়ে পড়াতে পারবেন, আপনার মার্কিং করাতে পারবেন, ওড়ার পায়রাকেও পড়াতে পারবেন। ডেলিভারি ব্যবস্থা সব জায়গায় রয়েছে। 170 টাকা করে প্যাকেট আছে, 100 পিস থাকবে এক প্যাকেটে। তো চাইলে আপনারা আমাকে কল করে নিতে পারেন। Thank you so much বন্ধুরা।